দু হাজার পঁচিশ সালের নতুন ভোটার লিস্ট মোবাইলে ডাউনলোড করে নিতে পারবেন। কিভাবে করবেন বা আপনি যদি নতুন ভোটার কার্ডের জন্য আবেদন করে থাকেন সেটা আপনার হয়েছে কি না সেই লিস্ট থেকে আপনি চেক করে নিতে পারবেন। আজকে ভিডিওটির মধ্যে দিয়ে কিভাবে ডাউনলোড করবেন তার সম্পূর্ণ ডিটেলস বিষয় জানিয়ে দেব। ভিডিওটিকে স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখতে থাকুন। চ্যানেলে প্রথমবার হলে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিকে বাজিয়ে রাখুন এরকমই গুরুত্বপূর্ণ লেটেস্ট আপডেটগুলো সবার প্রথমে দেখবার জন্য। তো চলুন ভিডিওটিকে শুরু করা যাক। অবশেষে প্রকাশিত হলো পশ্চিমবঙ্গের নতুন ভোটার লিস্ট বা ভোটার তালিকা দু হাজার পঁচিশ। নতুন তালিকায় যেমন প্রচুর নাম যুক্ত হয়েছে, তেমনি প্রায় সাত লাখ নাম বাদও পড়েছে। নতুন ভোটার তালিকা ডাউনলোড করুন এবং নিজের নাম চেক করে নিন। ওয়েস্ট বেঙ্গল voter list দু হাজার পঁচিশ ডাউনলোড, দেশের ভোটারদের জন্য গুরুত্বপূর্ণ আপডেট। জাতীয় নির্বাচন কমিশন সম্প্রতি সামনে এনেছে দেশের বিভিন্ন রাজ্যের যোগ্য ভোটারদের চূড়ান্ত তালিকা। দু হাজার পঁচিশ সালের পয়লা জানুয়ারি পর্যন্ত কারা কারা ভোটদানের উপযুক্ত তারা আর কারা নন সেই পরিসংখ্যানই এই তালিকায় দেখানো হয়েছে। পশ্চিমবঙ্গের ক্ষেত্রে দেখা গেছে যে প্রায় সাড়ে সাত লক্ষ ভোটারের নাম বাদ পড়েছে তালিকা থেকে, তবে সেখানে এসেছে নতুন দশ লক্ষ নাম। আপনার নাম নেই তো বাতিলের লিস্টে, তাই কিভাবে চেক করবেন জানতে সম্পূর্ণ ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। পশ্চিমবঙ্গের নতুন ভোটার লিস্ট দু হাজার পঁচিশ। নতুন ভোটার তালিকা অনুযায়ী পশ্চিমবঙ্গের মোট ভোটারের সংখ্যা এখন সাত কোটি তেষট্টি লক্ষ ছিয়ানব্বই হাজার একশো পঁয়ষট্টি জন। এর মধ্যে পুরুষ ভোটার তিন কোটি সপ্তাশি লক্ষ তিরানব্বই হাজার সাতশো তেতাল্লিশ জন, মহিলা ভোটার তিন কোটি ছিয়াত্তর লক্ষ ছশো এগারো জন এবং তৃতীয় লিঙ্গের ভোটার রয়েছেন এক হাজার আটশো এগারো জন। কেন বাদ পড়ল এত নাম? নির্বাচন কমিশনের তথ্য অনুযায়ী বাদ পড়া ভোটারদের মধ্যে বেশিরভাগ দীর্ঘদিন ধরে নিষ্ক্রিয় ছিলেন বা তাদের মৃত্যু হয়েছে। পাশাপাশি প্রায় তিন লক্ষ ভোটার যারা অন্য রাজ্যে চলে গিয়েছে তাদের নামও তালিকা থেকে সরিয়ে দেওয়া হয়েছে। এছাড়া নয় হাজারের বেশি ভোটারের নাম একাধিকবার তালিকাভুক্ত থাকায় তাদের নাম বাদ দেওয়া হয়েছে। বিজেপির অভিযোগ ও বিতর্ক। পশ্চিমবঙ্গের ভোটার তালিকা থেকে বিজেপির একাধিক অভিযোগ তুলেছেন। দলের দাবি, খসড়া তালিকায় সতেরো লক্ষের বেশি নাম দুবার নথিভুক্ত ছিল। একই পরিচয়পত্র ব্যবহার করে বিভিন্ন জায়গায় নাম থাকার ঘটনা প্রায় বত্রিশ হাজার আটশো ছিয়াশিটি। মৃত ব্যক্তিদের নাম তালিকায় থাকার বিষয়েও অভিযোগ তুলেছেন বিজেপি। এই নিয়োগ দলের পক্ষ থেকে রাজ্যের মুখ্য নির্বাচনী আধিকারিকদের দপ্তরে অভিযোগ দায়ের করা হয়েছে।
অব অনুপ্রবেশ ও জাল নথির অভিযোগ। সীমান্তবর্তী রাজ্যের হওয়ার কারণে পশ্চিমবঙ্গ অবৈধ অনুপ্রবেশের অভিযোগ দীর্ঘদিনের। অভিযোগ উঠেছে, জাল নথিপত্র ব্যবহার করে অনুপ্রবেশকারীরা বৈধ ভোটারের মর্যাদা পাচ্ছেন। তবে রাজ্যের মন্ত্রী ফিরহাদ হাকিম জানিয়েছেন, জাল নথির ভিত্তিতে ভোটার তালিকার নাম ওঠানো হয়েছে কিনা হচ্ছে কিনা তা খতিয়ে দেখা সম্পূর্ণ নির্বাচন কমিশনের দায়িত্ব। এবার আসবো ভোটার লিস্ট চেক কীভাবে করবেন। আপনার নাম ভোটার তালিকায় রয়েছে কিনা তা যাচাই করার জন্য নিচের ধাপগুলো অনুসরণ করতে হবে। এক নম্বর, নির্বাচন কমিশনের অফিসিয়াল ওয়েবসাইটে যান, রাজ্যের নাম, জেলার নাম, বিধানসভা কেন্দ্র এবং ভাষা নির্বাচন করুন। আপনার এলাকার বুথের তালিকা থেকে লিস্ট লিঙ্কে ক্লিক করুন। তালিকা ডাউনলোড করে নিজের নাম খুঁজে নিন। আবার নতুন নাম কবে নেওয়া হবে? ভোটার তালিকা সংশোধনের পরবর্তী ধাপগুলো অনুষ্ঠিত হবে এপ্রিল, জুলাই ও অক্টোবর মাসে। এই সময় ভুল ত্রুটি সংশোধনের সুযোগ থাকবে, তাই এখনও নিজের নাম যাচাই করে নিন এবং কোনো সমস্যা থাকলে সময় মতো সংশোধন করুন। নতুন ভোটার তালিকার এই বড়সড় পরিবর্তন আগামী নির্বাচনে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখবে। তাই সময় থাকতেই আপনার নাম চেক করুন এবং গণতান্ত্রিক অধিকারে অংশ নিতে প্রস্তুত থাকুন।